শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইএক্স 39.09 পয়েন্ট বা 0.79% বৃদ্ধি পেয়ে ৪,৯৯৩ পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেন দাঁড়িয়েছে ৪৬৬ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ২.৪২% বেশি। ব্যাংকিং খাতে সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক ও ইসলামী ব্যাংক, ফার্মাসিউটিক্যাল খাতে বেক্সিমকো ফার্মা এবং ফুড অ্যান্ড অ্যালাইড খাতের অলিম্পিক আজকে বাজারের উত্থানে প্রধান ভূমিকা রেখেছে। সেক্টর ভিত্তিক রিটার্নে ব্যাংকিং খাত সর্বোচ্চ ১.৮৪% লাভ করেছে, আর ট্যানারি খাত দ্বিতীয় সর্বোচ্চ ১.০৯% বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে IT খাত আজ ০.৩৯% সর্বোচ্চ ক্ষতির সম্মুখীন হয়েছে। আজকের শীর্ষ ২০ দর বৃদ্ধি পাওয়া প্রতিষ্ঠানের মধ্যে ছয়টি টেক্সটাইল, চারটি ব্যাংক এবং চারটি ফুড অ্যান্ড অ্যালাইড কোম্পানি ছিল। Zeal Bangla Sugar Mills, Shyampur Sugar Mills এবং ফ্যামিলিটেক্স বিডি সর্বোচ্চ দর বৃদ্ধি পাওয়া শেয়ার হিসেবে তালিকাভুক্ত হয়েছে। অন্যদিকে International Leasing and Financial Services, Far East Finance and Investment O FAS Finance and Investment সর্বোচ্চ দর পতন হওয়া শেয়ার হিসেবে চিহ্নিত হয়েছে। এই শেয়ারগুলোর দর পরিবর্তনের ক্ষেত্রে কোন মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্স, ডাচ বাংলা ব্যাংক এবং তাল্লু স্পিনিং মিলসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। মঙ্গলবার ২ বছরের ট্রেজারি বন্ডের ফলন ইয়িল্ড কমেছে, যা অর্থবাজারে চাপ হ্রাসের ইঙ্গিত দিচ্ছে। বাংলাদেশ ব্যাংক আবারও বৈদেশিক মুদ্রাবাজারে হস্তক্ষেপ চালিয়ে গেছে। ১৪টি বাণিজ্যিক ব্যাংক থেকে ২২৩.৫০ মিলিয়ন ডলার কিনে টাকার বিনিময় হার স্থিতিশীল রাখতে কাজ করেছে। কাট অফ ইল্ড পূর্বের ১০.৭২% থেকে নেমে ১০.৫১% এ এসেছে। গত ১৩ই জুলাই থেকে মুক্ত ভাসমান বিনিময় হার ব্যবস্থার অধীনে কেন্দ্রীয় ব্যাংক বাজার থেকে মোট ৩.৫৫ বিলিয়ন ডলার কিনেছে, যা বাজারে ডলারের যোগান বৃদ্ধি এবং আর্থিক ব্যবস্থায় ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরছে এমন সংকেত দিচ্ছে। স্বল্প সময়ের শিথিলতার পর আবারও মুদ্রাস্ফীতি বাড়তে শুরু করায় চলতি অর্থবছরের দ্বিতীয়ার্ধের আসন্ন মুদ্রানীতি বিবৃতিতে নীতি সুদের হার অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের পক্ষ থেকে সুদের হার কমানোর দাবি থাকলেও বাংলাদেশ ব্যাংক তার সংকোচনমূলক অবস্থান বজায় রেখেছে। অক্টোবর ২০২৪ থেকে নীতি বা রেপো হার ১০% এ স্থির রয়েছে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখার জন্য। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মানসুর স্পষ্টভাবে জানিয়েছেন, মুদ্রাস্ফীতি প্রায় ৭% এ না নামা পর্যন্ত আর্থিক নীতি শিথিল করা হবে না। অর্থাৎ বর্তমানে মূল্য স্থিতিশীলতাই প্রবৃদ্ধির তুলনায় মূল উদ্বেগের কারণ হিসেবে চিহ্নিত হচ্ছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।